সুপ্রভাত বন্ধুরা, আজ বাংলা তেসরা কার্তিক চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ শনিবার, মহাসপ্তমী, তাই পুষ্পাঞ্জলি চলছে। আহারে বাঙালি টিমের পক্ষ থেকে প্রত্যেক দর্শককে জানাই আমি ট্রাভেলার দেবজ্যোতি শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। মানে মা এসে গেছে সবার বাড়িতে, আর মা এসে যাওয়া মানে কিন্তু প্রচুর আনন্দ, দেদার ঘোরা, সঙ্গে হবে খাওয়া দাওয়া। মহাসপ্তমীর মহাভোগ দিয়ে আজকের মধ্যাহ্ন ভোজনের আমি শুরু করছি। এই জিনিস পাওয়া সত্যি ভাগ্যে না থাকলে পাওয়া যায় না। কাজু কিশমিশ পোলাও সঙ্গে আলুর দম। মায়ের ভোগের কোনো বিকল্প হবে না, এর টেস্ট জাস্ট ফাটাফাটি। তো মধ্যাহ্নভোজন সবে শুরু, এরপর আছে প্রচুর আয়োজন। সপ্তমী, অষ্টমী, নবমী হবে দেদার খাওয়া। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, এবং একটা খাবারও কিন্তু মিস করা যাবে না। পোলাও অ্যান্ড আলুর দম। এইভাবে জমিয়ে খেতে হয় মহাসপ্তমীর মহাভোজ। শুরু হলো মায়ের ভোগ দিয়ে, মায়ের মহাসপ্তমী ভোগ দিয়ে। আর আজকে পুরো মাছের আইটেম, যেমন পাতুরি রয়েছে, চিতল মাছের পেটি রয়েছে, এখানে কাতলা কালিয়া রয়েছে, কচু পাতা চিংড়ি রয়েছে, আর চিংড়ি মাছের মালাইকারি রয়েছে। এসব পেলাম কোথায়? হাওড়াতে ভাই, আর কোথায় আছে ভুঁড়ি ভোজ ছাড়া? সেই ভুঁড়ি ভোজের এই সমস্ত কিছু নিয়ে আসা। কথা তো হলো অনেক, এবার করি স্টার্ট।
ও ঘন থকথকে, ও সবজি ডাল, হুম, তাতে যদি একটু লেবু চটকে নিই। হ্যাঁ, এই বীজগুলো পুরো কুরকুরে চিপস টাইপের আলু দেওয়া বাদাম ভাজা। হুম, আফটার ডাল এবার খাবো হচ্ছে পাতুরি, ভেটকি মাছের পাতুরি।
পুরো যেমন
এই বেরোচ্ছে পাতুরি। আহ, উফ, জাস্ট অসাম। এসো ভাই, উফ, তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে।
ওই বাটির মধ্যে রেখে দে, যে বাটিটা সরিয়ে রেখেছি।
জাস্ট সফটনেস দেখুন। ও গোলা গোলা গোলা। এবার এটা মাখতে হবে এইভাবে ভাতের সঙ্গে। ও এইভাবে মেখে তারপর সোজা মুখে। হুম, সফট, সঙ্গে সর্ষে বাটাটা যা যাচ্ছে না, মাইন্ড ব্লোয়িং। পুরো গোলা পাতুরি উইথ ভাত। হুম, ভুঁড়ি ভোজে বসে আরামসে এসিতে খাওয়া যেতেই পারতো। অ্যাকচুয়ালি এরকমভাবে সাজিয়ে খেতে একটা বাঙালিয়ানা আছে তো, একটা সাজিয়ে গুছিয়ে মা দেবে, সেটা যতই বাইরের হোক, কিন্তু এই যে সাজিয়ে গুছিয়ে দেবে, এইভাবে বসে খাবো, একটা আলাদা তৃপ্তি। আর সঙ্গে ফ্যামিলির সঙ্গে গল্প করতে করতে খাবো। বেকার বেকার অনেকটা সময় অকুপাই হয়ে যাবে রেস্টুরেন্টে, কি দরকার, ঘরে বসে খাও।
এই ফ্যামিলির সঙ্গ এবং এই পাতুরি ভাত, এর জুড়ি মেলা ভার ভাই। আফটার পাতুরি খাবো হচ্ছে চিতল মাছের পেটি। জাস্ট দেখুন, ওফ, জাস্ট সাইজটা দেখুন। আমরা শিলিগুড়িতে যেটা খেয়েছিলাম তার থেকে একটু ছোট, কিন্তু সাইজটা পুরো মামা আছে। ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ঝাল, ও একদম তেল রগা রগা করে, ও হবে বাঙালি হবে। উফ, তুল তুলে একদম। একটু মাছ, একটু ভাত, আহা। উম, একটু লেবু লাগবে। উম, আমি মানে অহংকার না, হাওড়াতে ভালো বাঙালি খাবার, বাঙালি আনার খাবার হাওড়াতে পাওয়াটা খুবই দুষ্কর। সেখানে ভুঁড়িভোজের থেকে এই রকম পাওয়াটা সত্যি খুব ভালো লাগে। হুম, খুব সুন্দর। আমরা শিলিগুড়িতে যেটা খেয়েছিলাম সেটার একরকম টেস্ট ছিল, আর এখানে এরা বানিয়েছেন আপনার ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে, বাকি যে সমস্ত মশলা করে করেছে, এই যে ক্যাপসিকামের ফ্লেভারের সঙ্গে মাছটার যে একটা মিষ্টত্ব বা মাছটার যে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর ম্যাচ খাচ্ছে। এইবার খাবো হচ্ছে কাতলা কালিয়া। দেখেছেন জিনিসটা? ওহ, পুরো একদম গাঁদা পিস, যাকে বলে কাতল।
একদম সেমি থিক গ্রেভি, পুরো আজা আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মশলা, তেল বেশ কষিয়ে করেছে। দেখে তো মানে এর সঙ্গে অবশ্যই দিতে হবে লেবু। লেবু আলাদা যে কোনো খাবারকে, এই মাছের আইটেমকে এনহ্যান্স করে, এক্সেপ্ট চিংড়ি। কাতলা কালিয়া দিয়ে ভাত, না খাবি কি অসাধারণ ভাই, হেভি স্পাইসি নয় বাট ফ্লেভারফুল। এবার খাবো ভুঁড়ি ভোজের একটা আইকনিক ডিশ। ভুঁড়ি ভোজের প্রত্যেকটা খাবারই ভালো, বাট এই যে খাবারটা, এই যে চিনতে পারছেন, কচু পাতা চিংড়ি, এইটা আপনি ভজহরি মান্নায় খান, সিক্স বালিগঞ্জ প্লেসে পান, যেখানে খান এর মতো ফ্লেভার আমি বলছি আপনাকে গ্যারেন্টি দিয়ে, না খেয়ে, আজকে আমি খাইনি কিন্তু এটা আমি কিন্তু রেগুলারলি খাই, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এর মতো ফ্লেভার, এর মতো যে এক্সটিক একটা ব্যাপার, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না। তাই এবার খাবো কচু পাতা চিংড়ি ভাপা। উফ, সর্ষের তেলের মধ্যে যা সুন্দরভাবে হয়েছে না, কচু পাতাটাকে একদম গ্রেট করে, একদম পিষে সেটাকে সুন্দরভাবে ম্যারিনেশন করে তারপরে সেটাকে রান্না করা হয়। চিংড়ির সাইজ যথেষ্ট ভালো, প্রমাণ সাইজের চিংড়ি। আপনারা যখন কোথাও খাবেন, সরি যখন কোথাও খাবেন, যদি এরকম অনেকগুলো ডিশ থাকে, সবসময় চেষ্টা করবেন চিংড়ির আইটেমটাকে একটু শেষের দিকে খাবার, কেননা চিংড়ি ফ্লেভার ওয়াইজ ভেরি হাই, তো আপনার যদি প্রথমে খেয়ে নেন না, আপনার পুরো মুখটা মেরে দেবে এবং অন্য কোনো খাবারের ফ্লেভার কিন্তু আপনারা পাবেন না। তাই চিংড়িটা শেষ করবেন। ইভেন মটনও যদি থাকে, আগে মাটনটা খেয়ে নেবেন, তারপরে চিংড়িতে যাবেন, না হলে আপনি কোনো খাবারের ফ্লেভার পাবেন না।
কচু পাতা চিংড়ি। হুম, সর্ষে বাটা আর সর্ষের যে তেলটা রয়েছে তার যে হিটটা পুরো ব্রহ্মতালুতে হিট করছে। যদি পারেন তো অবশ্যই একবার টেস্ট করে দেখবেন কচু পাতা চিংড়ি উইথ ভুড়ি ভোজ। এবার খাবো আমার সব থেকে প্রিয় জয় মোহনবাগান চিংড়ি, জোড়া চিংড়ি। ও বেবি, আগে শিকটা বার করে নি। আয় বাবা আয় আয়। জিনিসটা দেখুন একবার, পুরো একদম এই যে নারকোলের বাটা রয়েছে, নারকোলের দুধ রয়েছে, সঙ্গে কাজু বাটা রয়েছে, তবেই না ফ্লেভার আসবে মালাইকারিতে। বন্ধুরা, ভালো জিনিস খেতে গেলে দাম তো একটু দিতেই হবে, আর অনেক জায়গাতেই দাম দিয়ে ভালো জিনিস পাওয়া যায় না। তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি ভুড়ি ভোজে খান, কেন এত ভুড়ি ভোজ ভুড়ি ভোজ বলছি জানেন? আমি যদি ভালো খাই আমার মনে হয় আরও দশটা লোক ভালো খাক, সেই জন্যই বলা। ও আয় বাবা, ও এরম করে মাখিয়ে বডির যেমন একটা ফ্লেভার রয়েছে, ঠিক তেমনি এই যে মাথায় ঘিলুটা রয়েছে, হা এই যে এবার এটা যাবে মুখে। একটা ক্রিমি, একটা বাটারি ওভারঅল মশলার সঙ্গে মিক্স হয়ে আমার টেস্ট বাডগুলোকে জাস্ট ফ্লারিশ করছে। অসম ভাই, অসম। চিংড়িতে এই যে ছাড়ানোটা তারই একটু সময় লাগে, কিন্তু ছাড়ানোর পরে এইভাবে ভাতটাকে মাখিয়ে মুখে দিয়ে চিংড়িটা এবার চেবান। সব ডিফিকাল্টি একদিকে আর এই ফ্লেভারের টেস্ট আর একদিকে। এবার খাবো চাটনি, আমসত্ত্ব দিয়ে আনারসের চাটনি। ও থকথকে একদম ব্যাপারটা বেশ। আর তো কিছু বাকি নেই, দেখে নি। ও মিষ্টি রয়েছে, শেষ পাতে মিষ্টি, সে এক আলাদা অভিজ্ঞতা, বুঝলেন তো। তো বন্ধুরা, মহাসপ্তমীর মহাভোজ আজ এখানেই। এরকম একটা শাঁসালো আর জোরদার খাবার খাওয়ার পর না এবার একটু ঘুম দরকার। ঘুম নিয়ে আপনারাও প্যান্ডেল হপিং করুন, আমিও একটু প্যান্ডেল হপিং করি। বাই। অষ্টমীর দিনকে কিন্তু আবার দেখা হবে।